Hello বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে অভিনেতা Jeetu কামালকে নিয়ে কথা হবে। তিনি অবশেষে তার প্রাক্তন স্ত্রী নবনীতাকে নিয়ে মুখ খুলেছেন। একটা ইন্টারভিউ বেরিয়েছে, আমি তোমাদেরকে সেই ইন্টারভিউটা শোনাবো। পাশাপাশি Jeetu Kamal কি বলছেন ওনার মুখের কথাটাও কিন্তু আমি শোনাবো। তাই সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, এইরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। তো দেখো, প্রথমে আমি ইন্টারভিউটা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি এবং তারপর তোমাদেরকে শোনাচ্ছি Jeetu কামালের মুখের কথা। তার মুখের কথাটাই কিন্তু আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে শোনাবো। তো খবরটা তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। যখন আমাদের সম্পর্ক ছিল না তখনও নবনীতা একটা মানুষের সঙ্গে, প্রাক্তন স্ত্রী নবনীতাকে নিয়ে মুখ খুললেন অভিনেতা Jeetu Kamal. এই মুহূর্তে টেলিভিশনের পর্দায় audience star Jeetu Kamal. Zee Bangla Chirodini Tumi Je Aamar ধারাবাহিকের অন্যতম মূল আকর্ষণ আর্য সিংহ রায় জিতুর অন্যতম পরিচয়। পর্দায় অসংখ্য মানুষের ভালোবাসা পেলেও ব্যক্তিগত জীবনে একটা খামতি রয়ে গেছে অভিনেতার। দু হাজার উনিশ সালের ছয় মে অভিনেত্রী নবনীতা দাসের সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন Jeetu, কিন্তু দুর্ভাগ্যবশত নবনীতার সঙ্গে সংসার ভাঙে জিতুর। আইনত বিচ্ছেদ হলেও নবনীতাকে কোনোভাবেই শত্রু মানতে নারাজ অভিনেতা। এক ছাদের তলায় না থাকলেও Jeetu প্রাক্তন স্ত্রীকে আজও ভালো বন্ধু বলেই ভাবতে ভালোবাসেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে Jeetu বলেন, একটা মানুষের সঙ্গে একসঙ্গে থাকা হয়নি বলে শত্রু ভাবার কিছু নেই। নবনীতা অনেক বিপদের বিপদের সময় আমার পাশে দাঁড়িয়েছে, এমনকি যখন আমাদের সম্পর্ক ছিল না তখনও। অভিনেতা আরও বলেন, ধরুন এখন আপনি একটি অফিসে কাজ করছেন, পরবর্তীকালে আপনি যদি একটি ভালো অফিসে কাজ পান তাহলে কি আপনি যাবেন না? ধরুন আপনি অন্য অফিসে কাজ পেয়ে গেলেন, সেক্ষেত্রে কি আপনার পুরনো সহকর্মী আপনার শত্রু হয়ে যাবে? সেটা তো হবে না, আর তা হওয়ারও কথা নয়। তাহলে সম্পর্কের ক্ষেত্রে এমনই বা হবে কেন? Jeetu বলেন, আমরা এক ছাদের তলায় থাকি না, একসঙ্গে থাকি না, সেটা আমাদের যৌথ সিদ্ধান্ত ছিল। অনেকেই ভাবেন বিয়ে মানে একটা বন্ধনে আটকে থাকা, কিন্তু আমি সেইভাবে সম্পর্ককে দেখি না, নবনীতাও দেখে না। আমরা জীবনকে জটিলভাবে দেখতেই ভালোবাসি। ডিভোর্সের পরেও ও আমার পাশে বন্ধুর মতো এসে বারবার দাঁড়িয়েছে, তাতেই আমি কৃতজ্ঞ। এই ইন্টারভিউটা কোথায় দিয়েছে তোমাদেরকে ঝট করে আমি আবার শুনিয়ে দিই।
প্রাক্তনের সঙ্গে কি সুস্থ সম্পর্ক বজায় রাখা যায় তোমার মনে হয় যে সেপারেশনের পরেও?
হ্যাঁ হ্যাঁ, কেন যায় না, কেন যাবে না?
আর একটা মানুষের সঙ্গে বিয়ে করে সংসার করা এবং সেটা ওয়ার্ক করছে না, তুমি যে জবটা করো তোমার তো কোনোদিন মনে হতে পারে যে আমি এর থেকে বেটার কিছু করতে পারতাম, এখানে আমার ওয়ার্ক করছে না, তুমি সেটা ছেড়ে যাচ্ছ বলে তোমার যে কলিগ রয়েছে তাদের সঙ্গে তুমি ফোনে কথা বলবে না? তাদের সঙ্গে কি তোমার শত্রু শত্রুতা হয়ে গেল? মানে তুমি বেরিয়ে গেলে এবং তোমার বস তোমার সঙ্গে রেগে গেলেন, এমনটা নয়। কিন্তু আমরা খুব সহজভাবে দেখতে হয় আমাদের জীবনটাকে, খুব সহজভাবে আমরা দেখি না। আমরা দেখি বিয়ে মানে ওই বন্ধনে আটকে যাওয়া, বিয়ে মানে কাউকে ডমিনেট করে যাওয়া, বিয়ে মানে আমাকে ওর কথাই শুনে যেতে হবে, বাকি সমাজের কোনো কথা শুনবো না, এমনটা নয়। আমি ওইভাবে বাঁচি না বা আমার প্রাক্তন ওইভাবে বাঁচতে চাইনি। তো এবার দুজনের মধ্যে ডিফারেন্সেস তৈরি হচ্ছে এবং দুজন বসে ঠিক করেছি, তার জন্য যে আমাদের মধ্যে কখনো বন্ধুত্ব থাকবে না এরকমটা নয়। আমার অনেক খারাপ সময়ে মানে আফটার ডাইভোর্স ও এসে পাশে দাঁড়িয়েছে, I am thankful to her.
তো তোমরা এখানে নিজেরাই দেখলে একটা মানুষ কতটা ভালো হলে যে এই রকম কথা বলতে পারে। সত্যি Jeetu Kamal খুবই ভালো এবং খুবই বড় মনের মানুষ, ভালো বলে তো না, খুবই বড় মনের একজন মানুষ। তাই জন্য নিজের প্রাক্তন স্ত্রীকে নিয়ে এত ভালো কথা বললেন। আজকে আমরা যদি দেখি অন্যান্য একটার প্রাক্তন স্ত্রীকে নিয়ে যাচ্ছে তাই কথা বলে, মানে তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেলেই সোশ্যাল মিডিয়া, Jeetu Kamal তো চাইলেই এমন কিছু মন্তব্য করতে পারতেন যাতে খবরটা আরও বেশি লোকে খায়, এমন কিছু তার প্রাক্তন স্ত্রীকে নিয়ে বাজে মন্তব্য করতেন, তা তো আরও বেশি লোক দেখতো, কিন্তু না, উনি ভদ্রভাবে এত ভালোভাবে পুরো ব্যাপারটা বললেন, আমার সত্যিই খুব ভালো লাগলো। মানে বাকিদেরও শেখা উচিত, ওনার কাছ থেকে অনেক কিছু শেখা উচিত। তো তোমাদের পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।